আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি নরম তুলতুলে দুধ সারস পিঠা তৈরি করব। এই পিঠাটি এতই টেস্টি, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 1 কাপ শুকনা সুজি নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিলাম 3 টেবিল স্পুন ময়দা, 2 টেবিল স্পুন আমি পাউডার মিল্ক দিয়ে দিলাম আর 2 টেবিল স্পুন এখানে চিনি দিয়ে দিলাম। এবার আমি half teaspoon baking powder, 1/4 teaspoon এখানে এলাচ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন একটি ডিম ভেঙে নিয়েছি, সেটাও এখানে অ্যাড করে দিলাম। এবার হাফ কাপ পানি প্রথমে আমি দিয়ে দিব, তারপরে পুরোটাই এখানে অ্যাড করে দিব। 1 কাপ পানি এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। 20 মিনিটের মতো আমি রেস্টে রাখবো, যেহেতু শুকনা সুজি একটু ফুলে উঠবে, সেজন্য রেস্টে রাখা ভালো। রেস্টে রেখে দিয়েছি। এখন আমি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 লিটার দুধ আমি দিয়ে দিব। দুটো এলাচ দিয়ে দিলাম। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আমি যেহেতু ওখানে 2 টেবিল স্পুন দিয়েছি সেজন্য কম দিয়েছি, আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তাছাড়া এখানে কনডেন্স মিল্ক দিলেও অনেক টেস্টি হবে। দুধটা ভালো করে আমি জ্বালিয়ে নিব। আর এখানে দুধটা 2 থেকে 3টি বলক আসার পরেই আমি ব্রাউন সুগার দিয়ে দেব 2 টেবিল স্পুনের মতো। এটা আগে থেকে জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি হালকা একটু পানি দিয়ে লিকুইড করে নিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়ে ক্যারামেল করে তারপরে কালারটা আনতে পারেন, সেটাও ভালো হয়। তবে আমার হাতের কাছে গুড় ছিল, সেজন্য আমি গুড় ইউজ করেছি। এবার দুধটা সাইড করে রেখে আমি পিঠাগুলো তৈরি করব। দেখুন আগে কতটা পাতলা ছিল, এখন একটু ঘন হয়ে গিয়েছে।
এবার এখানে আমি ছোট সাইজের 3টি বাটি নিয়েছি, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারেন। অর্ধেকটা পরিমাণ করে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিব, পুরোটা দেওয়া যাবে না, এটা কেকের মতোই ফুলে উঠবে, সেজন্য অর্ধেকটা পরিমাণের আমি 3টার মধ্যেই দিয়ে দিলাম। ছোট ছোট বাটি নিয়েছি যাতে সাইজগুলো ছোট হয়। আপনারা ইচ্ছে করলে একটাও বানাতে পারবেন অথবা 3 থেকে 4টাও বানাতে পারবেন। একটু বড় সাইজের বাটি দিলেই হবে। এবার আমি এখানে একটা প্যান নিয়েছি। এখানে দেখুন ইলেকট্রিক একটা প্যান নিয়েছি। এবার বাটিগুলো এখানে আমি বসিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। 20 থেকে 25 মিনিটের মতো লেগেছে। স্টিম করে নিয়েছি। দেখুন প্রথম অবস্থায় এগুলো ভালোই ফুলে গিয়েছে। এবার একটু চেক করে নিব ভিতরের অংশটা হয়েছে কিনা, তারপরে আমি উঠিয়ে ফেলব। টোটাল আমি 9টি বানিয়েছি, সেজন্য 3টা করে দিয়েছি। টাইমটা একটু বেশি লেগেছে, আপনারা ইচ্ছে করলে বড়টাই দিতে পারেন একসাথে অনেকগুলো করে। এখানে আমি সিলিকনের একটি মোল্ড বসিয়ে তারপরে বেটারটা দিয়ে দিয়েছি, দেখি এগুলো কেমন হয় সেজন্য। আরও 3 আমি এখানে উপরে চেরি কেটে দিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি জাল দিয়ে রাখা যে দুধটা সেখানে পিঠাগুলো দিয়ে দিব। আর হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, বাইরেই রেখে দিবেন, তাহলে পিঠাটা ভিজে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আমি 2 থেকে 3 মিনিট এভাবে ফুটিয়ে চুলাটা বন্ধ করে 6 থেকে 7 ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। তারপরে এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন পিঠাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এই শীতে দুধ সারস পিঠাটা ট্রাই করতে পারেন। আমি আগে কখনো ট্রাই করিনি। ফেসবুকে, ইউটিউবে এই রেসিপিটি অনেকেই ট্রাই করছেন, আর আশা করছি আপনারাও ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন, এই শীতে সবাই পছন্দ করবে। আর খেতে কিন্তু অসাধারণ, আসলেই দুধের একটা ঘ্রাণ আসে, যেহেতু এখানে গুঁড়া দুধ দেওয়া হয়েছে। আর মিষ্টিটা একদম ব্যালেন্স।
মিষ্টির পরিমাণটা আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন, হাতে সময়টা খুবই কম ছিল, তারপরেও পিঠাটা কত সফট হয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই একটা শেষ করে ফেলছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।